এই যে এই যে
না খাইতাম না,
খাও, ফুচকা খাও, জীবনে কোনো সময় খাওয়া নয় কেন? হ্যাঁ ঠিক আছে। সাদি, এই সাদিয়া ফুচকা খাইতেছো না?
টক দিছ টক আরো দূরে
ঠিক আছে খাও। হ্যাঁ এই জীবনে আর কখনো খাইছো?
খাইছি।
First time? ঠিক আছে খাও, খাই স্পিডে হলো। কোথায় আসছো? কক্সবাজার?
না, কক্সবাজার না।
তো কোথায় আসছো?
মাইয়া সিনে ইয়ে করে
তুমি লাগান যায় না।
এ তোমরা এই তোমরা কার সাথে দেখা করতেছো তোমরা জানো? কার সাথে? ওই যে তোমাদের সামনে একটা সেলিব্রিটি বসায় আছে, হ্যাঁ দেখতেছো?
সেলিব্রিটি দে দশ দে টক ব্যাগে নিয়ে গিয়ে স্টক খাইলে বালা।
ভাগ্যক্রমে তোমাদের সাথে দেখা হয়ে তোমরা ওনারে চিনতে পেরেছো? উনি যে এক কত বিশাল এক সেলিব্রিটি।
হ্যাঁ ভাইয়ু,
তাহলে সবাই কক্সবাজার আসছো? হুম,
হ্যাঁ আসেন আসেন, এই ঠান্ডা জায়গা আছে, আসেন। হ্যাঁ ফুচকা আছে, সাত আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া আসেন।
সব সেলিব্রিটি হল।